আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো সঠিকভাবে ব্লাড প্রেসার মাপার পদ্ধতি কি। আমাদের ব্লাড প্রেসার উচ্চ রক্তচাপ অথবা নিম্ন রক্তচাপ, high blood pressure, low blood pressure রয়েছে, কিন্তু আমাদের স্বাভাবিক থাকা প্রয়োজন। ব্লাড প্রেসার সঠিকভাবে মাপতে কিছু নিয়ম মানা খুবই গুরুত্বপূর্ণ। ধাপে ধাপে আপনাদের বলার চেষ্টা করছি। ব্লাড প্রেসার মাপার আগে পাঁচ মিনিট আরাম করে বসেন। খাওয়া, ধূমপান, কফি, চা এগুলো এড়িয়ে চলুন। ব্যায়াম এগুলো করার পর কমপক্ষে তিরিশ মিনিট অপেক্ষা করুন। আপনি যদি চা, কফি, ব্যায়াম এগুলো করেন তাহলে তিরিশ মিনিট অপেক্ষা করুন। যেভাবে মাপেন, ডিজিটাল মেশিন বা ম্যানুয়াল উভয় ক্ষেত্রেই হাত আর শরীর রিল্যাক্স থাকা জরুরি। সঠিক ভঙ্গিতে বসা, চেয়ারে বসুন, পিঠ চেয়ারের সাথে লাগানো থাকবে, দুপা মাটিতে সোজা, পা ক্রস করা যাবে না। হাত টেবিলের উপর রাখুন যাতে হৃৎপিণ্ডের সমান উচ্চতা থাকে। কাপ বা ব্যান্ড ঠিকমতো বাঁধা, ব্যান্ড বা কাপ উপরের বাহুর চারপাশে শক্তভাবে কিন্তু খুব কষে নয়। হাতের কনুই থেকে এক থেকে দুই সেমি উপরে ব্যান্ড থাকবে, কাপড়ের উপর দিয়ে নয়, সরাসরি হাতে থাকবে। অনেকেরই কাপড়ের উপর দিয়ে মাপা হয়, এটা কিন্তু ঠিক নয়। কাপড় সরিয়ে যাতে আপনার ত্বকের সাথে স্পর্শ করে। মাপার সময় কথা বলা যাবে না, নড়াচড়া করবেন না। সাধারণত দুইবার মাপ দিতে হবে, এক মিনিট বিরতি দিয়ে। দুইবারের গড়টাই আসল রিডিং হিসেবে ধরবেন। কোন হাতে মাপ দিবেন? প্রথম দিন দুই হাতেই মাপুন। যার রিডিং বেশি আসে পরবর্তীতে সেই হাতেই নিয়মিত মাপ দিবেন, অর্থাৎ মাপাবেন। কখন মাপলে সবচেয়ে সঠিক পাওয়া যায়? সকালবেলা ঘুম থেকে উঠে তিরিশ মিনিটের মধ্যে খাওয়ার আগে, আর যদি রাতের দিকে ঘুমের আগে একবার। এভাবে দিনে দুবার মাপলে সবচেয়ে নির্ভুল ধারণা পাওয়া যায়। ডিজিটাল বিপি মেশিন ব্যবহার করলে দেখা যাচ্ছে যে অনেক সময় এমন তেমন হতে পারে। তারপরও ডিজিটাল বিপি মেশিন ব্যবহার করলে টিপস আছে, হাত স্থির রাখুন, কথা বলবেন না, মেশিনের সেন্সর ও ব্যাটারি ঠিক আছে কিনা দেখুন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, যাদের ব্লাড প্রেশার ওঠানামা করে তারা অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।